লাগবে কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আব্দুল্লাহিল মারুফ ফেনী থেকে হাফেজ আশরাফ সাহেব হুজুরের মোবাইল থেকে লাইভ করছি। এই
মাদ্রাসা
মুহূর্তে আমাদের ফেনীর প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা ফখরুদ্দিন আল মোবারক সাহেব, ফরিদ উদ্দিন আল মোবারক সাহেব আমাদের মাদ্রাসাতু ইবনে ওমর হাজারি রোড আলোক কমিটি সেন্টারের বিপরীতে অবস্থান করছেন। আলহামদুলিল্লাহ হুজুর অনেক কষ্টের পর আলহামদুলিল্লাহ এখানে এসে পৌঁছেছেন। আমরা অনেকেই হুজুরের ভিডিও দেখেছিলাম, শেয়ার করেছিলাম। হুজুর খুব করুণ পরিস্থিতিতে ছিলেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ হুজুরকে উদ্ধার করে এনেছেন এবং এই মুহূর্তে হাজারি রোডের মাদ্রাসাতু ইবনে ওমরে আছেন। আমরা সবাইকে বলবো আপনারা আর চিন্তা করবেন না ইনশাল্লাহ, আর দোয়া করবেন। আর যারাই দেখবেন ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
রাত্রে অবস্থান করবে এখানে।
আর হুজুর ইনশাল্লাহ রাত্রে এখানে আছেন। আর ফেনীর মধ্যে একমাত্র হাজারি রোডে আমরা বিদ্যুৎ সরবরাহ পাচ্ছি, সেজন্য আমরা এখানে হুজুরকে পেয়েছি এমনকি আনতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসা ধন্য হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই যারাই দেখবেন ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। পাশে আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেব হাফেজ আশরাফ সাহেব আছেন, এরপরে আমাদের আরো কিছু ওস্তাদ ছাত্ররা আছেন আলহামদুলিল্লাহ। আমরা হুজুর কিছু বলবেন?
ফেনীর অবস্থাটা বলে দিন, ফেনীর অবস্থা।
আচ্ছা, আর ফেনীর অবস্থা যদি বলি, সবাই দোয়া করতে থাকেন। ফেনী প্রায় পুরো শহরে ফেনী ডুবা, এমনকি ফুলগাজী পশ্চিমের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, পুরা আউট অফ নেটওয়ার্কে তারা আছে।
ফুলগাজী বসে
তারা যারা উদ্ধারে গেছেন তাদের সাথেও আমাদের যোগাযোগ নেই। সেজন্য সবার কাছে দোয়ার দরখাস্ত, সবাই দোয়া করবেন। এমনকি ফেনী শহরের অবস্থাও খুব করুণ, এমনকি ফেনীর সাথে পুরো বাংলাদেশে যোগাযোগ বিচ্ছিন্ন। যেহেতু লালপোলে মহাসড়কের অবস্থা খুবই করুণ, সেখানে মহাসড়কে গলা অবধি পানি উঠে গেছে, এমনকি চৌদ্দগ্রামেও পানি।
চট্টগ্রাম থেকে বল।
সেজন্য ফেনীর সাথে কোনো যোগাযোগ নেই। এমনকি যারাও এই পথে ছিলেন তারা এখানে আটকা পড়ে, তারাও খুব করুণ পরিস্থিতিতে আছেন। আমরা সবাই দোয়া জারি রাখবো ইনশাআল্লাহ। আর ফেনীর মানুষদের জন্য দোয়া করব। ফেনী শহরের মানুষরাও ভালো নেই, এখানেও পানি খুব বাড়ছে। আমরা শুকরিয়া আদায় করতেছি যে আমরা শুনতে পারছি পরশুরাম ফুলগাজীর দিকে কিছুটা পানি কমতেছে, কিন্তু এদিকে আবার শহরের দিকে পানি বেড়ে চলছে, যার কারণে আমাদের এদিকের মানুষগুলো খুবই কষ্টের ভিতরে আছে। তাদের খাদ্য সরবরাহ নেই, এমনকি তারা বিভিন্ন কষ্টের মধ্যে সম্মুখীনে আছে। সবাই দোয়া করব। আর আমরা বলতেছি যারা ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। হুজুরের অবস্থান এখানে হাজারি রোডে মাদ্রাসা ইবনে ওমরে আছে ইনশাল্লাহ। হুজুর এখানে রাত্রে অবস্থান করবেন এবং হুজুর সহি সালামতে এসে পৌঁছেছেন আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।